হ্যালো ভিউয়ার্স, বেগ্গুন কেন আছন? Welcome to Shimul Vlog. বেগ্গুনরে জানাই নমস্কার এবং আসসালামু আলাইকুম। এখন এসে আঁরার রাউজান রমজালিয়াত বটতল সিএনজি স্টেশন সামনে নিশান হেয়ার কাটিং এন্ড সেলুনর দোয়ানত চুল হাডিবেল্লাই, আজ চুল হাইট্টুম। আঁই সুন্দর গরি জপ্পর গরি বই গেলাম গই ভিডিও অন গরিয়েরে। কি সুন্দর লার হাওয়ার বার দিক্কে চুলিন, কত সুন্দর লার। ভিডিও শুরু গরি দি। তো আজ আঁই সুন্দর গরি চুল হাইট্টুম, আঁরার টিটুদা হেয়ার কাটিং মাস্টার। তো আঁরে ওই যন্ত্রপাতি লই হাডাহাডি শুরু গরি দি, আমাকে সুন্দর গরি মেশিন উগ্গা দিয়ে উদে ডলের আর ডলের, ডলের আর ডলের কেঁচি দিয়েরে গুতাগুতি শুরু গরি দি। মাথা এবার ইক্কাত্তুন ইক্কা ঘুরার, ইক্কাত্তুন ইক্কা ঘুরার, মাথা মোচড়িয়েরে গাড়ি হ্যান্ডেল ধরি মোচড়ার ফান অবস্থা। কি সুন্দর গরি আঁর চুল হাডার সন সমান গরি ফেলার। রাতে রাস্তার পিচ ঢালাই দের ফান। আঁরার রাউজানবাসী যারা আঁরার রাউজানর মধ্যে আছন, রমজালির বটতলার আশেপাশে, তারা চুল হাডিবেল্লাই অইলে নিশান হেয়ার কাটিং এন্ড সেলুনর দোয়ানত আই যাইবেন। ওনারা সুন্দর গরি চুল বিভিন্ন ডিজাইনর হেয়ার কাটিং গরি দিবো। এহন আঁর মাথা ছাড়ি আইস্যে যে তোঁরার মধ্যে উম্মার মা ইয়ান কি লইয়ে, চেহারার মধ্যে হত সুন্দর গসর গসর ফসর ফসর আঁচা আঁচি শুরু গরি দিয়ে, ফোঁড়া দিয়ে আঁচার ফান। আঁচাতে তো বড় হতা ন, তেনে মজা লার। কি সুন্দর গরি আঁচের। মানে শেভিং চলেতে, শেভিং, শেভ। আঁর গালত তো দাড়ি নাই তিন্নান, আঁচি উঁচি বানাই ফেলাইদ্দে চৌয়ান। মা সুন্দর গরি হাডের, ওর হান হাডি ফেলাইবো ভগবানে জানে। না হান তো না হাডের, সুন্দর গরি আঁচা আঁচি শুরু গরি দিয়ে হেয়ার কাটিং দের। হেয়ার কাটিং গরনর পরে ইয়া শেভিং কাটিং চলের, ইয়া শেভিং মেশিন দিয়েরে ট্রিমার গরের। হত সুন্দর গরি এর আঁচা আঁচি শুরু গরি দি। মজা লার। মেশিন ইবে গেডার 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 দেন গালর উদ্দে একটা চলে ফান, আল চর ফান। মাইনাবতী আজ কোথায় গেল? আরে নিম পাতা দি ন ঝারিয়েরে কিতারা গতি ঝাড়াঝাড়ি শুরু গরি তোঁরার মধ্যে ইক্কাত্তুন ইক্কা বাইজ্জের, ইক্কাত্তুন ইক্কা হল্লাই বেড়ে ধরি এক মানা লাদ এন ঘুরানি ঘুরার লাইতে হল্লাই বেড়ে ফেটে ঢুকাই ফেলাইব। তো হত সুন্দর গরি কাটিং টাটিং দিলাম, ফাঙ্কু ফাঙ্কু লাগের এহন নায়ক সালমান খান। বেগ্গুনে চাই চুল টুল হাডি সুন্দর গরি নিজেরে পরিপাটি গরিবেল্লাই। চুলর সৌন্দর্য, চেহারার সৌন্দর্য আনিবেল্লাই। চুল হাডা শেষ, সোনার বাংলাদেশ, হত সুন্দর লাগে। তে চুলর এক্কান আত দি চাইলাম, আছে না নাই, উয়া উয়া থেকে হাওয়ার বার দিকে সুন্দর গরি কাটিং দি দিল। আরে অনারা যদি আইয়ন সেলুনর দোয়ানত, অনারারে দিবো সুন্দর গরি কাটিং উয়ারে। মাথা ইবারে হত সুন্দর গরি বানাবানি চলের, চুলরে ফাঙ্কু গরি উয়া গরি দের, হত সুন্দর লাগে। মাথা ইবা ভগবানে বানাইয়ে দে নাই, তার তো বলে আবার মাথা ইবা বানান ফরিবো। <laughs> তো সুন্দর গরি মাথা টাথা বানাই দিয়ে চুলর উয়া। ওয়ান, টু, থ্রি, আঁর চুল হাডা শেষ, অইলাম এহন আঁই ফিরি। হত সুন্দর লার, তইলে আস্তে গরি তুলি ফেলাইয়্যি আজ তোঁরাত্তুন।
তোঁরাত্তুন তুলিয়েরে কলার টলার সুন্দর গরি দের। চাইয়ো আবার চিবিয়েরে মারি ন ফেলাইয়ো আঁরে। আগে আঁর চেহারা আছিল হাউয়ার বাটিক্কা হাউয়া ফুম মাইজ্জে ফান, এহন হত সুন্দর অই গিয়ে। এহন আরে নিজেরে নিজে হিরো হিরো লাগে, কিন্তু হিরোইনের অভাব। চুল টুল তো হাডা শেষ, টিঁয়া দিয়ুম ন দিয়ুম টেনশনত আছি। পকেটত তো টিঁয়া নাই, মাল ফানি নাই। এন কেন গরি থাইয়ুম চিন্তা অইয়ে আঁর। ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, বেগ্গুনরে জানাই I love you. আঁই রাখি, tata bye, see you.